আমরা বলতে চাই যে প্লিজ যারা এরকম আম, আ, হতদরিদ্র যারা আছেন এবং যারা বিভ্রান্তির শিকার হন, তারা অবশ্যই আমাদের কনকর্ড স্টেম সেলে আসুন। আমরা আপনাদের আহ, সুচিকিৎসার দেওয়ার জন্যই এখানে বসে আছি। আহ, আমাদের সব সায়েন্টিস্টরা আপনাদের নিয়েই কাজ করে এবং আহ, খুব সুলভ মূল্যে যাতে আপনাদেরকে চিকিৎসা দেওয়া যায়, এটাই আমাদের প্রচেষ্টা। এবং ভবিষ্যতে আমরা আরও আমরা ক্যান্সার পেশেন্টদের ট্রিটমেন্ট করার জন্য আরও নতুন নতুন পদ্ধতি নিয়ে আসছি বাংলাদেশে। সো আমরা আমরা মনে হয় যে আমাদের বাংলাদেশে অদূর ভবিষ্যতে কেউ আর বিদেশে যাবে না এবং এটাই হয়- হবে হয়তো আমাদের সফলতা। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাটা আমরা চাই যে সফল হোক। আমরা সারা দিন রাত এ- এর পিছনেই কাজ করছি।
আপু, এই একটা ব্যাপারে সমস্যা, স্পোর্টস ইনজুরি বা এই যে কাটাছেঁড়া ছাড়াই যেন সমস্যাগুলো সমাধান করছি, এই পার্টিকুলার এই রিজেনারেটিভ মেডিসিন বা স্টেম সেলস ফিল্ডে কিন্তু বহির্বিশ্ব থেকে রোগী এখানে আসছে। যেমন ধরুন যে পশ্চিমা দেশ, নর্থ আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া, ইউরোপ, মিডল ইস্ট, এগুলো থেকে রোগী কিন্তু বাংলাদেশে ধাবমান, কারণ এখানে চিকিৎসা ব্যয় ওই সমস্ত পশ্চিমা দেশে ইন্স্যুরেন্স কাভার না করার কারণে কিন্তু অনেক কম বাংলাদেশে, ওখানে উচ্চ ব্যয়। তো এটা একটা ভালো আশার কথা যে আমরা বৈদেশিক মুদ্রা এই মেডিকেল ট্যুরিজমের মাধ্যমে অর্জন করছি। ব্যবস্থা ত্রুটি বলুন বা সঠিক ব্র্যান্ডিং না হওয়া বলুন, ডাক্তাররা নিজেদেরকে তুলে ধরতে না পারা বলুন, অথবা ডাক্তারদের বা চিকিৎসা ব্যবস্থার গাফিলতি বলুন না কেন, একটা বৃহৎ সংখ্যক রোগী কিন্তু ভারত বা থাইল্যান্ড সব বিভিন্ন পশ্চিমা দেশগুলোতে বা এশিয়া দেশগুলোতে চলে যান। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে রিজেনারেটিভ মেডিসিন যেখানে
বড় ডাক্তার, আমি সায়েন্টিস্ট, আমি স্যারের সাথেই আছি কনকর্ড স্টেম সেলে। সো এই প্রথম আর কি আমরা আসলাম এই ক্রিকেট ম্যাচ দেখতে। অদ্ভুত অনুভূতি, মানে it's a great feeling.
I am Doctor Manjur, rheumatologist, ব্যথা নিয়ে কাজ করি, বাতের ব্যথা বা sports pain. So you know the any sports or any type of exercise, you know, it needs great health. So এখানে অনেক সময় স্পোর্টস ইঞ্জুরি হয়। সো স্পোর্টস ইঞ্জুরি সারাবার জন্য বাংলাদেশে খুব ভালো চিকিৎসা ব্যবস্থা এতদিন ছিল না। অনেক সময় people used to fly to Australia or you know Mashrafe, he had underwent surgery seven times, সাতবার তাকে ছুরি কাঁচির নিচে যেতে হয়েছে। তো এখন কিন্তু স্পোর্টস ইঞ্জুরিতে আর আসলে কাটা ছেঁড়া করা ছাড়াই আধুনিক চিকিৎসা করা যায়, মানে বিশ্বব্যাপী হচ্ছে, বাংলাদেশে হচ্ছে। তো ওইটার একটা ভাইবস আমরা ক্যারি করতেছি। She is our scientist.
And আমরা হচ্ছে অনেক স্পোর্টস ইনজুরিতে স্যার ট্রিটমেন্ট করে থাকেন, যেমন আমাদের কাছে অনেক ফুল টিয়ার, পার্শিয়াল টিয়ারের, লিগামেন্ট টিয়ারের আসে, অনেক সময় আসে।
Ligament অনেক সময় পড়ে যায় বা ওরা অনেক সময় প্রবলেম হয়, ওটা অনেক সময় কাটাছেঁড়া করলে দেখা যায় যে ওই খেলার যে ভবিষ্যতের যে ইয়েটা সম্ভাবনাটা ওটা কমে যায়, মানে ফিটনেসটা কমতে থাকবে। ভালো রিহ্যাব করবে বিকেএসপিতে, তারপরে হবে না। সো বডির যে ন্যাচারাল সিস্টেমটা ওটা যাতে চালু থাকে এবং খেলোয়াড়রা যাতে দীর্ঘজীবী হয়, তাদের ক্যারিয়ার স্ট্যামিনা যাতে বাড়ে, ক্যারিয়ার লেংথ বাড়ে, এটা নিয়ে আমরা কাজ করি।
এটা নিয়েই আমরা কাজ করি এবং রিজেনারেটিভ মানে ওদের নিজের ওন স্টেম সেল বা ওন অটোলোগাস সিস্টেম নিয়েই আমরা কাজ করি।
Thank you.
আমার মনে হয় এই গাফিলতিগুলোকে আমাদের আসলে আহ, খুব সতর্কভাবে আম, নিশ্চিত মানে চিহ্নিত করা উচিত। বেসিকলি অ্যাওয়ারনেসটা আমাদের বৃদ্ধি করা উচিত। যেমন সেদিন আমি দেখলাম যে এন্ডোস্কোপি করতে গিয়ে একজন পেশেন্ট মরে গিয়েছেন শুধুমাত্র একজন ডাক্তারের গাফিলতির কারণে। উনি তার আগে তার প্রোফাইলটা ভালো মতো দেখে নাই, এই জন্য। সো এটা আসলে আমাদের ডক্টর এবং যারা চিকিৎসায় আছেন তাদেরই আসলে এটা আমার মনে হয় গুরু দায়িত্ব। যে যেহেতু স্যার আছেন, স্যার হচ্ছেন, আমরা আমি স্যারকে খুব কাছ থেকে দেখেছি। সো স্যার কখনোই এরকম করেন না। আমাদের কাছে প্রত্যেকটা পেশেন্ট হচ্ছে আমাদের সম্পদ।
আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ।
কি কেন? আচ্ছা, ওখানে দাঁড়াবো।
হ্যাঁ, কারণ এখানে অনেক।
এখানে স্যার না, আমি কিছু না, এখানে আমি অনেক খুঁজছি ভাই।
স্যারও ঘামছে। Thank you, thank you.
Oh, this guy is genius, man.
He has everything. He has no, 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 please.
তুমি না, আমার দরকার নেই। No, no. Nabil is your partner, right? I see. Okay.
আমি যত পার্টি করি সব ওর সাথে।
ও, নাবিলই তো চলে গেছে একটু আগে।
হ্যাঁ হ্যাঁ।
ওই নাবিলের
এই স্যারকে আমাদের ওই যে ডাচ ক্লাবের পার্টি দাওয়াত দেওয়া দরকার। সেই নেক্সট টাইম, নেক্সট টাইম.
আমি তো জার্মান ক্লাবে গেছিলাম লাস্ট টাইম।
স্যার নরডিকে গেলাম, জার্মানে গেলাম, কই ছিলেন আপনি?
আমি জার্মানি আমি বেশি রাতে ছিলাম না।
এরপর থেকে আসবেন, আর স্যারকে দাওয়াত দিব, বুঝছো?
Up to two M. আমার ওই যে ইউএস ভিসার জন্য সেলিব্রেশন ছিল, ওখানে কিছু মেক্সিকান এবং ওই আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ওরা দাওয়াত দিয়েছিল যে এটা ভাঙি, ঠিক আছে, যে ভাঙছি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, নাইস নাইস নাইস।
নিশ্চয়ই আমাদের পার্টি করবেন, অনেক ভালো।
না, কোনো প্রবলেম নাই।
Not a big deal.
Sir sir হচ্ছে বিগ সেলিব্রিটি, স্যারের সাথে দাঁড়ায় আছে।
যদিও এটা বাংলা car because it has number and what say. হ্যাঁ, ওই যে দেবিকা।
সায়েন্টিস্টের কোনো রোল আছে বাংলাদেশে? মনে হয় না সায়েন্টিস্টের কোনো রোল আছে সিনেমা।
তাহলে অবশ্যই এই এই ভিডিওটা অনেক ডিরেক্টর দেখবে, তারা যদি চিন্তা করে যে আর আরেকটা ব্যাপার, আপনার ডক্টর মিয়ামির সঙ্গে আপনার চেহারার অনেকটাই মিল আছে।
ডাক্তার মিয়ামি আমার friend basically.
ও আচ্ছা,
She is my very good friend.
এবং তার সঙ্গে চেহারার কিন্তু আপনার অনেক মিল।
ও আচ্ছা, thank you.
পাশাপাশি পাশাপাশি থাকলে তার সঙ্গে তো অবশ্যই আপনার ছবি আছে, আপনি কি মনে করেন?
যে আমি জানি না, ও অন্যরকম সুন্দরী, আমার মনে হয় না ওর সাথে আমার কোনো মিল আছে। ও অনেক অনেক সুন্দর। Doctor Miami, she is a beautiful, she actually treat me, ওর কাছে আমি অনেক ট্রিটমেন্ট নিছি। She is my doctor, she is my best friend and my doctor. So I hope she did well.
আচ্ছা, আপনি আপনি নিজেও অনেক সুন্দরী, doctor মিয়ামির সঙ্গে তো আমিও কাজ করেছি।
ও আচ্ছা, thank you, thank you. জি আচ্ছা, thank you, thank you, thank you so.
ওকে okay.